আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো আপু, সর্বপ্রথম আগে আপনার নামটা আমরা শুনবো, আপনার নামটা বলেন।
আমার নাম শিলা।
শিলা। তো শিলা আপা, আপনার গ্রামের বাড়িটা কোথায়?
হুম। আমার গ্রামের বাড়ি সাভার।
সাভার।
হ্যাঁ, সাভারেই থাকি।
এখন আপনি কোথায় থাকেন? আপনার পারিবারিক অবস্থা কীরকম?
পারিবারিক অবস্থা খুব খারাপ।
আপনার বাবা মা কি করে?
বাবা, আমার বাবা নাই, মা আছে।
বাবার কি হয়েছে?
বাবা মারা গেছে।
কত বছর আগে?
বাবা মারা গেছে 7, 8, 9 বছর হয়েছে।
আপনারা কয় ভাই বোন?
2 ভাই 1 বোন।
আপনি কত নাম্বার?
আমি 2 নাম্বার।
মানে দ্বিতীয় নাম্বার।
হ্যাঁ
আচ্ছা, আপনার ছোট যে, সে ভাই নাকি বোন?
ভাই।
আপনার বাবা মারা গেছে কত বছর আগে?
বাবা মারা গেছে 7-6 বছর হবে। 6।
6 বছর।
হুম।
আর আপনার ভাইয়ের বয়স কত?
ভাইয়ের বয়স 9 বছর।
9 বছর।
হুম।
আচ্ছা, এখন আপনার সংসারটা কিভাবে চলতেছে?
সংসার চলতেছে। এখন মা অসুস্থ হয়ে পড়ে গেছে, আমি গ্রামে যাই, গ্রাম যেয়ে সংসার চালাই।
আচ্ছা, আপনি কত টাকা করে দৈনিক ইনকাম করেন?
300 200 কতদিন পাই না, কতদিন পাই।
এর আগে আপনি কয়টা ভিডিও করছেন?
এর আগে 2টা করছিলাম।
তাহলে আবার কেন ভিডিও প্রোগ্রামে আসলেন?
ভিডিও প্রোগ্রাম আইসি, আমার হাতে তো মোবাইল ছিল না ভাই, মোবাইলটা নষ্ট হয়ে গেছিলো, আর কথা বলতে পারি নাই মানুষের সাথে।
হ্যাঁ হ্যাঁ।
আর প্রথম প্রথম ভিডিও ফোন দিছে, খালি খারাপ খারাপ কথা বলতো, তার জন্য আমি রাগ করে বন্ধ করে থুইছিলাম।
তো এখন তো আবার ভিডিও করতেছে, এখন তো যদি আবার মানুষ আবার খারাপ কথা বলে?
এখন আমি ওনাদের বলবো যেন আমার কোনো খারাপ কথা না বলে।
আচ্ছা, তো এখন তাহলে আমরা আপনার ভিডিওতে আপনার নাম্বারটা দিয়ে দিতে চাই, আপনি কি দিবেন কিনা?
হ্যাঁ দিব।
আচ্ছা, যদি মানে আরেকটা কথা যেটা জিজ্ঞেস করিনি সেটা হচ্ছে, আপনার বিয়ে শাদী হয়েছে কত বছর আগে?
আমার বিয়ে শাদী হয় নাই।
আপনার বয়স কত?
আমার বয়স 18 বছর।
18 বছর।
হুম।
আপনাকে দেখে কিন্তু আরো বেশি অনেক বয়স্ক মনে হয়ে যায়, যিনি 50 বছরের বুড়ি, তাই না?
যে যে জানবে সে বুঝবে।
<chuckles> সে যে জানবে সে বুঝবে।
হ্যাঁ,
আপনাকে কিভাবে মানুষ বুঝবে যে আপনার বয়স 18 বছর?
যে মানুষ চিনে সে বুঝবে।
যে মানুষ চেনে সে বুঝবে। আপনাকে তো শুধু দেখতেছে মুখটা, আপনার তো পুরো শরীরটা মানুষ দেখে নাই, দেখছে?
দেখবে পরে, যে বিয়ে করবে সে বাড়ি এসে দেখবে।
দেখবে কিভাবে দেখবে? যে বিয়ে করবে সে বাড়ি এসে দেখবে।
হুম।
বাড়ি আসলে কি খাওয়াইবেন?
আমাদের যা সামর্থ্য আছে তাই খাওয়াবো, যেটা আমরা খাই ডাল ভাত তাই খাওয়াবো।
কি সমর্থন আছে? আচ্ছা, তো এখন তাহলে আমরা আপনার ভিডিও শেষ করব। আর কিছু বলবেন বা আপনার ফোন নাম্বার কি দিবেন কি না?
হ্যাঁ বলবো। এখন আমার মাটা খুব অসুস্থ, আমার মার জন্য যদি কেউ সাহায্য করতে পারে আমার, তাহলে আমার ফোন দিয়েন ভাই।
আচ্ছা
আমার মা অনেক অসুস্থ, মার চিকিৎসা করতে হবে।
আচ্ছা, তো আপনার ফোন নাম্বারটা বলেন, তারপরে আমরা বাকি কথা শুনতে চাই।
01817
না, এভাবে না, দুটো দুটো করে বলেন, তারপর 018 87, মানে 0188 নাকি?
018 87 018 018 0181
হ্যাঁ, আচ্ছা আবার বলি, 0181
0181 0181।
আচ্ছা বাদ দেন, এখন আবার শুরু থেকে বলেন।
আচ্ছা, 0181
বলেন। 0181 7
7 44
44
52 65।
52 65।
এইটাই আমার নাম্বার,
আচ্ছা, নাম্বারটা আরেকবার বলেন।
01817445265।
আচ্ছা ঠিক আছে, তো এখন আমরা আপনার ভিডিও শেষ করতেছি, আর কিছু বলবেন আপনি?
হ্যাঁ, দয়া করে ভাই কোনো খারাপ মন্তব্য নিয়ে ফোন দেবেন না, ভালো মন্তব্য নিয়ে ফোন দেবেন আমার কাছে, তাইলে আমি ফোন ধরবো আর আপনাদের সাথে কথা বলবো।
আচ্ছা ঠিক আছে আপু, আপনার নামটা আরেকবার বলেন।
আমার নাম শিলা।
শিলা। তো ঠিক আছে।